তার পুরো টিমকে নিয়ে পার্টি সংকীর্ণতার উঠে উঠে যেভাবে ন্যাশনাল লেভেলে সমস্ত পার্টি ভারত সরকারকে অনেবল প্রাইম মিনিস্টারকে সাপোর্ট দিচ্ছেন সেই সময় প্রায়োরিটি ওয়ান থাকবে কিন্তু পলিটিক্স একটা কন্টিনিউয়াস প্রসেস আজকেই তো প্রোগ্রাম হচ্ছে না প্রোগ্রাম এই একটা বড় প্রোগ্রাম যদি কলকাতা থেকে বহরমপুর যাওয়া হয় মুর্শিদাবাদের হার্ট সেন্টার দুশো কিলোমিটার যদি ফরাক্কা যান আরও একশো কিলোমিটার ন্যাচারালি একটা বড় পথে যদি যাত্রা হয় তার কর্মসূচি কয়েকদিন সময় নিয়ে তারপরে তো এখানে অনুমতির প্রশ্ন আছে স্বাভাবিকভাবে বিজেপির প্রোগ্রাম হলে অনুমতি পাওয়া যাবে না এবং তখন আদালতের আশ্রয় দিতে হবে অতএব প্রস্তুতি আমরা নিতেই পারি এটা সেকেন্ডারি ফাস্ট হচ্ছে রাষ্ট্রবাদ দেশের সুরক্ষা দেশের আর্মির সাফল্য তাদের মঙ্গল এবং কল্যাণ প্রার্থনা করা এটা প্রাইমারি সেকেন্ডারি পলিটিক্স হচ্ছে কন্টিনিউয়াস প্রসেস অন্যরাও তো থেমে নেই রাজ্যের শাসক দল তৃণমূল তার দায়িত্ব বেশি আমি আপনাকে দেখাচ্ছি তাদের তো হিন্দু ভোট কাটার কাজ হিন্দু ভোটারদেরকে বাংলাদেশি চিহ্নিত করে তাদেরকে করে নাম কাটা যায় তার প্রক্রিয়া তো চালিয়ে যাচ্ছে তারা এই যে দেখুন সিও জানে না ইসিআই জানে না সাব ডিভিশনাল অফিসার বারাসাত সদর সাব ডিভিশন অ্যান্ড ইআরও একশো উনিশ বারাসাত এসি তিনি চিঠি করছেন মিস্টার এ মুখার্জি বাণীকুণ্ঠনগর বি ব্লক সাবজেক্ট হচ্ছে এপিক ইনকোয়ারি এগেন্স্ট গ্রিভেন্স অফ এ মুখার্জি বাণীকান্তনগর বি ব্লক গাজীপাড়া বারাসাত নর্থ চব্বিশ পরগনা তাকে বলা হচ্ছে যে আপনার একাত্তরের আগে দলিল নিয়ে দেখা যায় আপনি আমাদের বলছেন আর তৃণমূল হিন্দু ভোটারদের নাম কাটার জন্য তার প্রক্রিয়া চলছে আইপ্যাকের প্রক্রিয়া চলছে নতুন ভোটারদের কিভাবে ধাপ্পাবাজি করতে হয় তার জন্য দিদির দূতের অ্যাপের কাজ চলছে কিন্তু ইসিআই করার কথা কোনো পলিটিক্যাল পার্টি ভোটার লিস্টে অ্যাপ করতে পারেনি ইটস এ কমপ্লিটলি ইলিগাল আনইথিক্যাল আমরা কমপ্লেন করেছি অর্থাৎ আমরা আমাদের প্রাইমারি কাজ কোনটা সেকেন্ডারি কাজ কোনটা আমরা জানি আমরা সেটা করছি যে পার্টিটা আমরা করছি আমরা তিনজন এমএলএ দাঁড়িয়ে আছি এই পার্টিতে একটা ফর্ম থাকে মেম্বারশিপ নিতে গেলে তার এক নম্বরে যে কথাটা লেখা থাকে এটা কোনো পার্টিতে লেখা থাকে না নেশান ফার্স্ট নেশান ফার্স্ট দিস ইজ অনলি বিজেপি বিজেপি এক নম্বর লেখা হচ্ছে ফর্মে নেশান রাষ্ট্রপ্রথম তাই বিজেপি বলা হয় রাষ্ট্রবাদী ন্যাচারালি তৃণমূল তার কাজ করে যাচ্ছে আমাদেরকে সতর্ক নজর রাখতে হয়েছে যাতে এই সুযোগে দূরাত্মার ছলের অভাব যাতে না সিপিএম এর দীক্ষিতা তাদের মুখপাত্র যেই ধরনের প্রচার করছে সোশ্যাল মিডিয়া হোক বা জাতীয় দেখা যাচ্ছে পাকিস্তান কি দাবি করছে সেটার উপর নির্ভর করে তাদের বক্তব্য ভারতবর্ষের পক্ষে দাঁড়িয়ে কোন ওদের একটা কাগজ আছে যাদের বাড়িতে অধিকাংশ লোকই পড়ে না তারপরেও ঝালমুড়িতেও ঠোঙা করে নাকি গৃহপালিত পশুর বিষটা ফেলার জন্য ওই কাগজটা ব্যবহার করা হয় ওটার নাম হচ্ছে গণশক্তি গত দুদিনের হেডলাইনটা দেখবেন পাকিস্তান বাংলাদেশের কাগজ লজ্জা দেবে ওদের হেডলাইন এরা এরা কমপ্লিটলি এই যেদিন সিন্দুর অপারেশন হলো সাকসেসফুল অপারেশন মাসুদ আজারের পুরো ফ্যামিলিকে একেবারে ভ্যানিস করে দিল ভারতের বীর সেনারা একশো কিলোমিটার ভিতরে ঢুকে মারল একশো কিলোমিটার দিস ইজ ফার্স্ট টাইম কিলোমিটার ভিতরে যায়নি মক ড্রিলের কথা ভারত সরকার সেভেন্থে ছ তারিখে এই মিড নাইটে অ্যাকশন হয়েছে আপনি মক ড্রিল ডিক্লেয়ার করার পরে সিপিএম এর ওই মালগুলো তো টিভিতে থাকে আপনারা ডাকেন বলে ওই চ্যাংড়াগুলো ওদের একটা ভাটাংশু আছে এদেরও কতগুলো আছে পাঁচ পাঁচবার করে ভোটে সেলিম যেমন তিনবার ভোটে এনেছে পরপর শতরূপ নাকি একটা আছে সেও চার পাঁচবার ভোটে এনেছে সবগুলোই হারে ভোটে আবার যত ধানাবে। হারবে এবং হারা শুধু নয় এরা সিকিউরিটি মানিও ফেরত পায় না এরা প্রত্যেকের ফেসবুক অ্যাকাউন্ট এক্স অ্যাকাউন্ট ইনস্টাগ্রাম খুলে দেখো নরেন্দ্র মোদীকে নিয়ে কি খিল্লি না করেন এরা বলছে ইনি কোভিডের সময় খালা বাজাতে বলেছিলেন কি বাজেভাবে ভাবে ছ তারিখে ওদের পোস্টগুলো দেখুন নোংরা ভাবে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আক্রমণ করেছে তারপরে সাত তারিখ থেকে মুখ চুন হয়ে গেছে মুখ বন্ধ ইনসাফ মিছিল পাবেন না তেরঙ্গা মিছিল পাবেন না প্যালেস্টাইনে বোম পড়লে এক্ষুনি মিছিল বের করত অতএব সার্জিক্যাল স্ট্রাইকটা যেমন ওখানে চলছে ছাব্বিশে বেঙ্গলের ভিতরেও এই ভারত বিরোধী টুকরে টুকরে গ্যাংয়ের উপরে সার্জিক্যাল স্ট্রাইক করা উচিত আর বিজেপিকে যদি বাংলায় মানুষ আনে চব্বিশ ঘন্টার মধ্যে যাদবপুর থেকে এদেরকে চুলের মুঠি ধরে পিটাতে পিটাতে ভারতবর্ষের সীমান্তের বাইরে নিয়ে গিয়ে পাকিস্তানে ড্রোনে বেঁধে ফেলে দিয়ে আসবে